আজকে শুকনা খিচুড়ি রান্না করব। এখানে নিয়েছি 2 গ্লাস পোলাওর চাল আর 1 গ্লাস খেসারির ডাল আর মুসুরির ডাল। সে গোস্ত রান্না করছি, তাই আমার বাচ্চা বলতেছে যে আম্মু খিচুড়ি রান্না করো, তাই খিচুড়ি রান্না করব। এখানে সব মিলিয়ে হয়েছে 3 গ্লাস। আমি 3 গ্লাসে 6 গ্লাস পানি দেব। খিচুড়ি রান্নার জন্য দিয়ে দেব তেল। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা আর দুটা শুকনো মরিচ। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। এখানে ছিল হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ কালা জিরার গুঁড়া। কাঁচামরিচ ফালি দিচ্ছি, তাই শুকনো মরিচ দিলাম না। মশলাটা ভালোভাবে ভেজে নিব, তারপরে চাল দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব চাল। চালটাও 10 মিনিটের মতো ভেজে নিব। ভালোভাবে ভেজে নিলে ঘ্রাণটাও সুন্দর হবে আর খিচুড়িটা ঝরঝরা হবে। চালটা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি। এখানে 3 গ্লাস চাল ছিল, 6 গ্লাস পানি দিছি। চালটা বলকে আসছে, ঢাকনা দিয়ে ঢেকে দেব আর হালকা জাল দেব। ঢাকনা উঠিয়ে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে নেব, প্রায় হয়ে আইছে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।